Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6 সেমিস্টার স্টুডেন্টসদের জন্য, যারা GE-2-তে পলিটিক্যাল সায়েন্স রেখেছো এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো। তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশনের আগে আমি দিয়েছিলাম, সেখানে 20টা প্রশ্ন আমি রেখেছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মন দিয়ে ভালো করে শোনো এবং বোঝো আমার কথাগুলো কি বলছি আমি। এখানে আগে দেখে নাও যে লাল কালিতে দাগ দেওয়া আছে যে সমস্ত প্রশ্নগুলো, সেইগুলো আমার দেওয়া হয়ে গেছে। এই নিচেরগুলো এবং এইগুলো দেওয়া হয়ে গেছে, এগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে 6 সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি সেখান থেকে তোমরা কালেক্ট করে নেবে। এবার আজকের ভিডিওটা এই কারণেই গুরুত্বপূর্ণ, দেখে নাও এখানে যে 10 থেকে 10, 11, 12, 13, 14, 14 অবধি, কি বললাম, 10 থেকে 10, 11, 12, 13, 14, তাহলে এই পাঁচটা প্রশ্ন যেগুলো এখানে নীলকালিতে দাগ দেওয়া আছে এবং পাশে রাইট দেওয়া আছে, সেই পাঁচটা প্রশ্ন আরেকবার বলে দিচ্ছি, 10, 11, 12, 13, 14, এই পাঁচটা প্রশ্নের উত্তর আমি একই সাথে দিয়ে দিচ্ছি। এবং এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি বলবো না, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে স্ক্রিনশট মেরে নিতে পারবে। এবং যেহেতু সময় কম, আমারও একটু কাজের চাপ বেশি, তাই আমি এইভাবে ভিডিওগুলো ক্লিয়ার করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। যেহেতু পরীক্ষাও সামনে এসে গেছে এবং আমারও একটু চাপ বেশি আছে, তাই সেইভাবে দিয়ে দিচ্ছি, দেখে নাও। যেটা আমি বললাম এখানে আমি এটা পাশে রাখছি, ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে তোমাদের 10 নাম্বার প্রশ্নটা, অর্থাৎ রাজ্যপাল কিভাবে নিযুক্ত হন এবং কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলীর পদমর্যাদা আলোচনা করো। ক্ষমতা, কার্যাবলী এবং পদমর্যাদা তিনটেই চেয়েছে। তাহলে এই তিনটের যদি প্রশ্ন চায় বা ভেঙে চায় তাহলে ভেঙে ভেঙে উত্তর দেবে, যদি একসাথে চায় তাহলে পুরোটাই দেবে। এইটা গেল 10 নাম্বার, সেই জন্য আমি পাশে 10 লিখে রেখেছি। তোমরা পরবর্তীতে সাজেশানের সাথে মিলিয়ে 10 নাম্বার কোয়েশ্চেনটা বুঝে নেবে। রাজ্যপাল কিভাবে নিযুক্ত হন, কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা, কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। তাহলে ক্ষমতা কার্যাবলী হলে এইগুলো বলবে, তার মধ্যে শাসন সংক্রান্ত ক্ষমতা পয়েন্ট দেবে, আইন সংক্রান্ত ক্ষমতা পয়েন্ট দেবে, অর্থ সংক্রান্ত ক্ষমতা, বিচার সংক্রান্ত ক্ষমতা, স্বেচ্ছাধীন ক্ষমতা, পদমর্যাদা। এবার আসছে পদমর্যাদা, পদমর্যাদার পর হচ্ছে এখানে শেষ হয়ে গেল। তাহলে এটা গেল তোমাদের 10 নাম্বার প্রশ্নটা। এরপর দেখো এখানে আসছে 11 নম্বর প্রশ্নের মধ্যে কি আছে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো। এই প্রশ্নের উত্তরটা এবার দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে তোমাদের 11 নম্বর প্রশ্ন, তাই আমি এখানে 11 লিখে রেখেছি, এদিকে লাল কালিতে 11 লিখে রেখেছি। দেখো ভারতের সুপ্রিম কোর্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী আলোচনা করো বললে তোমরা সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ফার্স্ট পয়েন্ট, তারপরে গঠন, তারপরে ক্ষমতা ও কার্যাবলী, মূল এলাকা, তার মধ্যে প্রথমত দ্বিতীয়ত আপিল এলাকা, সংবিধানের ব্যাখ্যা সংক্রান্ত আপিল এলাকা, দেওয়ানি আপিল, ফৌজদারি আপিল, এগুলো কিন্তু আলাদা করে শর্ট কোশ্চেনেও আসবে। বিশেষ অনুমতি সূত্রে আপিল, পরামর্শদান এলাকা, নির্দেশ আদেশ লেখজারির এলাকা, মন্তব্য, এই অবধি বলবে, এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমাদের 11 নম্বর প্রশ্ন অর্থাৎ ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী হয়ে গেল। এরপর আসছি 12 নম্বর প্রশ্ন, অর্থাৎ কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী, ক্ষমতা নেই, গঠন ও কার্যাবলী আলোচনা করো। কোনো একটি অঙ্গরাজ্যের, অর্থাৎ 12 নম্বর প্রশ্ন, দেখো এখানে লাল কালিতে লিখে রেখেছি, কোনো একটি অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী উল্লেখ করো বললে তোমরা গঠনের পয়েন্টটা দেবে। আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, হচ্ছে গঠনের পয়েন্ট। এরপর ক্ষমতা কার্যাবলী, মূল এলাকা সংক্রান্ত ক্ষমতা, আপিল এলাকা সংক্রান্ত ক্ষমতা, নির্দেশ লেখজারি ব্যাপারে এবং তত্ত্বাবধান সংক্রান্ত ক্ষমতা এবং মামলা গ্রহণের ক্ষমতা। এছাড়া এদিকে আছে দেখো নিয়ন্ত্রণ সংক্রান্ত ক্ষমতা, অতিরিক্ত কাজ, এই অবধি বলে এটা কমপ্লিট করবে। এরপরে আসছি দেখো ভারতের নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়, অর্থাৎ 13 নম্বর প্রশ্নটা, ভারতের নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়, নির্বাচন কমিশনের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। যদি এই প্রশ্নটা চায় তাহলে দেখো এখানে পাশে 13 নম্বর লিখে রেখেছি, সাজেশানের সাথে তোমরা মিলিয়ে নেবে। তাহলে এটা বলবে, বলে ক্ষমতা কার্যাবলীর পার্টটা বলবে, 1 2 করে পয়েন্ট দেবে, 3 4 করে একেবারে আছে তোমার 9টা পয়েন্ট আছে, ছোট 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 আছে, এগুলো দিয়ে দেবে সব কটাই। এরপর হচ্ছে তোমাদের উপসংহার, উপসংহারটা দিয়ে দেবে এই অবধি, এখানে একটু আছে এই অবধি দিয়ে। এরপর আসছি দেখো 14 নাম্বার প্রশ্ন। 14 নাম্বার প্রশ্ন মানে হচ্ছে তোমাদের ভারতের রাজনৈতিক দলব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানে আমি 14 নাম্বার লিখে রেখেছি। ভূমিকা দেবে রাজনৈতিক দলের সাংবিধানিক স্বীকৃতি, দলের মধ্যে আদর্শ কর্মসূচির বৈচিত্র্য, দ্বিদলীয় ব্যবস্থার অনুপস্থিতি, বহুদলীয় ব্যবস্থা, দলের উৎস, দলের একাধিপত্যের অবসান, জোট রাজনীতির প্রবণতা, দেখতে পাচ্ছ আশা করছি। এরপর হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক দল, বিভিন্ন দলের ভাঙনের প্রবণতা, ব্যাপক দলত্যাগ, ব্যাপক দলত্যাগ, আঞ্চলিক দল, ভাষাভিত্তিক দলের অস্তিত্ব, মন্তব্য। তাহলে এটা বলে এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে আমি তোমাদের পাঁচটা প্রশ্ন একসাথে দিয়ে দিলাম, 10, 11, 12, 13, 14। প্রশ্নগুলো ভালো করে মিলিয়ে নিয়ে তোমরা এগুলো স্ক্রিনশট মেরে নিয়ে তোমরা পড়াগুলো ক্লিয়ার করে নিও। তাহলে অনেকগুলো প্রশ্নের উত্তরই তোমাদের দেওয়া হয়ে গেল, আর বাকি থাকলো এই চারটে প্রশ্ন। এগুলো দিয়ে দিলেই তোমাদের যে GE-2-তে যে যারা রেখেছো ইন্ডিয়ান গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স, তার যে সমস্ত প্রশ্নগুলো আমি সাজেশনে দিয়েছিলাম সেগুলো ক্লিয়ার হয়ে গেল। তাহলে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।